B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় Murshidabad জেলা পরিষদের তত্ত্বাবধানে পথশ্রী রাস্তাশ্রী চতুর্থ প্রকল্পের প্রায় পঞ্চাশ লক্ষের অধিক টাকা ব্যয়ে Murshidabad জেলা পরিষদের তত্ত্বাবধানে raghunathganj দুই নম্বর ব্লকের অন্তর্গত সম্মতিনগর গ্রাম পঞ্চায়েতের তাপসের দোকান থেকে মতি শেখের বাড়ি পর্যন্ত ঢালাই রাস্তা নির্মাণে শুভ শিলান্যাস করলেন raghunathganj বিধানসভার বিধায়ক তথা প্রতিমন্ত্রী আখরুজ্জামান। এছাড়া উপস্থিত ছিলেন raghunathganj দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইউসুফ শেখ, raghunathganj দুই নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মোমেনা খাতুন, Murshidabad জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আলিয়ারা বিবি।
এই এলাকার একটা ড্রেন সহ রাস্তার, তো সেই রাস্তাটা আমরা শুভ শিলান্যাস করলাম। এখানকার মানুষ উপকৃত হবে, তাই শুভ শিলান্যাস অনুষ্ঠানে তাদের মাঝে এসেছিলাম, আমার খুব ভালো লাগলো। পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়, আটান্ন লক্ষ টাকা ব্যয় ড্রেন সহ রাস্তা। মন্দির ভাঙবে, কখনো মসজিদ ভাঙবে, কখনো যুদ্ধ যুদ্ধ খেলা খেলবে। বিজেপির কোনো নেতার বাবার হিম্মত নাই বাংলার মানুষের কাছে। তারা দু হাজার চোদ্দ সালে আচ্ছা দিনের স্বপ্ন দেখিয়ে দেশের প্রধানমন্ত্রী হয়েছে। বাংলার মানুষের একটা গরিব মানুষের জন্য কি প্রকল্প, কি উন্নয়ন করেছে, বিজেপির কোনো নেতার বাপ ঠাকুরদার হিম্মত নেই উন্নয়ন নিয়ে মানুষের সঙ্গে কথা বলে। তখন তাদেরকে এই রকম বক্তব্য বলা ছাড়া আর কিছুই তাদের কাছে রাস্তা খোলা নেই। থ্রেট করাটা এটা আমি আপনার সঙ্গে একমত নয়। তার কারণ বিজেপি চাইছে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে। এখন কুকুরে যদি মানুষকে কামড়ায়, মানুষ তো কুকুরে কামড়াবে না। তো বিজেপি কুকুরের মতো পাগল হয়ে গেছে, ওরা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। আমরা প্রশাসনের সঙ্গ থেকে বলছি যে এই পাগলা কুকুরের সঙ্গে তোমরা এই কাজ করো না, তোমরা শান্ত থাকো, সংযত থাকো। তখন বিজেপি ভোটের আগে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, হিন্দু মুসলমান লড়াই লাগানোর চেষ্টা করছে। আমরা প্রশাসনিকভাবে সেটা যাতে না হয় তাদের জন্য সোশ্যাল মিডিয়া, পোর্টাল মিডিয়া যখন বিজেপি আক্রমণ করছে, আক্রমণের পাল্টা যখন হবে তখন সাম্প্রদায়িক একটা দাঙ্গা হতে পারে। আমরা যুব সমাজকে আমরা বুঝিয়ে বলছি, পাগলা কুকুরে কামড়াবে, তোমরা পাগলা কুকুরের সঙ্গে তালে তাল মিলাবে না। এটা আমরা দেখে তাদেরকে এই জায়গাটা পাগলে কিনা বলে, পাগলে কিনা খায়, পাগলের কথা কি উত্তর দিব আমি? না, তিরিশ শতাংশ হবে না, আরো কম হবে, এক লক্ষ কুড়ি হাজার আরো কম হবে, মানে চব্বিশ বা চব্বিশ পঁচিশ শতাংশ। বিডিওরা বিডিওরা সব রকমই সহায়তা করছেন, চেষ্টা করছেন, কিন্তু তাদের পোর্টালে নির্বাচন কমিশনের হাতে তো সব চাবিকাঠি, ওরা পোর্টালটাকে দিচ্ছে না, দুটোর বেশি আপলোড করতে দিচ্ছে না। তো এখানকার যারা নির্বাচন কমিশনের কাজ করছেন, এখানকার আধিকারিকেরা, নির্বাচন কমিশনের গাইডলাইনের বাইরে একটা বেরোতে পারছে না, পোর্টালে তারা এন্ট্রি করার মতো সুযোগ পাচ্ছে না। একটা লোককে যদি পাঁচ ছটা বা দশটা পোর্টাল সুযোগ দিত তাহলে তারা আপলোড করে দিতে পারতো, কিন্তু নির্বাচন কমিশন তো চাবিকাঠি ওখানে রেখেছে। তালা যদি বন্ধ রাখে তাহলে আপনি আলমারিটা খুলবেন কি করে? তালা তো বন্ধ রাখছে জ্ঞানেশজি, জ্ঞানপাপি তো ওখান থেকেই, যাতে এখানে পোর্টালে আপলোড করতে না পারে। এখানে বিডিওরা তো তাই তাই করছে, বিডিওরা চাইছে আমাদের সহায়তা করতে, কিন্তু ওনাদের হাত পা তো নির্বাচন কমিশন বেঁধে রেখেছেন। ওনারা তো আমাদের কথা মতো বা আপনার কথা মতো সহায়তা করতে পারলে তো হান্ড্রেড পার্সেন্ট। যদি নির্বাচন কমিশন ছেড়ে দিত আমাদের রাজ্য প্রশাসনকে, কিন্তু নির্বাচন টোটাল কন্ট্রোল করছে, সে তো চাবিকাঠি ওর কাছে, দরজা না খুললে আপনি ঢুকবেন কি করে?
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad.